দোকানদার ভাই, ভেন্ডি কত করে? তো আপনারা সবাই আশা করি ভালোই আছেন, আমরা মোটামুটি ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো কি আর বলবো বলেন, প্রতিদিনের কাজ যেটা সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে কি রান্না করব ভাবতেছি। তো প্রথমে ফ্রিজ খুলে কিছু সবজি বের করলাম, তারপর ভাবতেছি দেখি কি রান্না করা যায়। আজকে অনেক কিছু রান্না বান্না করার চিন্তা ভাবনা আছে, তো দেখি কতটুকু করতে পারি। এখন অল্প অল্প করে একটু বেশি আইটেম করলে রান্না করতে খুব একটা সময় লাগে না, কিন্তু প্রথম যে জোগাড়টা করতে হয় ওইটা করতে একটু বেশি সময় লাগে।
দোকানদার ভাই, ভেন্ডি কত করে? বিশ টাকা। বিশ টাকা? দশ টাকা দিমু, দিবেন? দোকানদার ভাই দশ টাকায় দিবেন আপনি? দেন দেন দেন, তাড়াতাড়ি দেন। এই নেন টাকা নেন, ধরেন, দেন ভেন্ডি দেন, দাও গামলা দেন, ধরে দেন। না বেশি দেন না, প্যাকেটে বানাবো না, গামলা সহ দেন, তাড়াতাড়ি দেন। রান্ধো মামি।
এইমাত্র সবজি কিনে আনলাম, তো দেখলেনই তো দোকানদার ভাই আমার বিশ টাকার জিনিস দশ টাকায় দিয়ে দিছে। তো আজকে রান্না করবো হচ্ছে আলু ভেন্ডির তরকারি, তাও আবার একটু বড় সাইজের মাছ দিয়ে। অনেককে দেখি যে ভেন্ডি দিয়ে মাছের তরকারি রান্না করে, আসলে আমি অনেককে খাইছি, যেমন আমার মা রান্না করতো, ভালোই লাগতো, গ্রামের সবজি দিয়ে রান্না করতো। কিন্তু আমি আসলে শহরে এসে নিজে কখনো ভেন্ডি দিয়ে মাছের ঝোল রান্না করি নাই। তো আজকে ভাবলাম একটু খেয়ে দেখি তো কেমন লাগে। সবাইকে দেখি বড় বড় মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করে, হয়তো খেতে ভালোই লাগে, তাই ভাবলাম যে একটু নিজে রান্না করে দেখি খেতে কেমন লাগে। তারপর আজকে ভাবলাম যে রান্না করেই ফেলি। তো আলুটাকে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কাটছি আজকে, ভাবলাম ভেন্ডির মতো করে আজকে আলু কাটবো। তো প্রথমে আলুটাকে আলাদা করে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমি আজকে ভেন্ডির সাথে আলু রান্না করব, ভেন্ডিটা একটু নরম আমরা সবাই জানি। তো আলু আর ভেন্ডি যদি একসাথে কষাইতে যাই তাহলে দেখা যাবে ভেন্ডি গইলে মানে ভেন্ডির চিহ্ন থাকবো না তরকারিতে। তো ভেন্ডির চিহ্নকে রাখার জন্য আমি এখানে আলুটারে আগে সুন্দর করে ভেজে নিব, যাতে দুইটা ব্যালেন্স হয় আর কি। তারপর ভাবলাম যে ভেন্ডিটা যদি হালকা করে ভাইজে রান্না করি তাহলে মনে হয় খারাপ লাগবে না। আলু এবং ভেন্ডি দুইটা আলাদা আলাদা করে ভেজে নিলাম। আর এখানে আমি মাছ ধুইতেছি, এইটা হচ্ছে সিলভার কাপ মাছ। আবার অনেকেই বলবেন যে আপনি তো সিলভার কাপ ছাড়া আর কোনো মাছই খান না দেখি। বড় মাছের মধ্যে আমি এই মাছটাই বেশি খাই, আপনারা যে যাই বলেন আমার কাছে এই মাছটা খাইতে খুবই ভালো লাগে। রুই মাছ অথবা কাতলা মাছ, যে মাছের কথাই কন্যাকে, আমার কাছে এই সিলভার কাপ মাছটা খুবই ভাল লাগে খাইতে, আমি খাই, প্রচুর খাই। তো আজকে ভাবলাম সিলভার কাপ মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করি, কারণ বড় মাছের কথা বলতে গেলে আমার কাছে এই মাছটাই আছে। তো সুন্দর করে মাছটারে তেল, লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। একটু বড় সাইজের মাছ যখন রান্না করবেন তখন হলুদ, মরিচ, লবণ একটু বেশি করে দিবেন, কারণ বড় সাইজের মাছগুলো কিন্তু একটু মোটা মোটা হয়। যদি লবণ আর হলুদ মরিচের গুঁড়া ঠিক মতো ভেতরে না যায় তাহলে মাছটা খাওয়ার সময় দেখবেন যে একটুও ভাল লাগবে না। আর যত সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে মাখাইয়া ভাজি করবেন না, মাছের ভেতরে একটা ঝাল ঝাল আর একটা লবণ যাবে, খাইতে অনেক বেশি ভাল লাগে। তারপর আমি কড়াই বসাইয়া এর মধ্যে ফোড়ন দিয়ে একটু মশলা দিলাম। আজকে ভাবলাম যেহেতু বড় মাছ রান্না করতেছি একটু মশলা দেই, তাহলে খাইতে অনেক বেশি ভাল লাগবে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা দিছি, সাথে একটু জিরে বাটাও দিছি। মশলাটা কষাইয়ে তারপর হচ্ছে আমি আলু যেহেতু আগে ভাইজা নিছি তাই ভাবলাম আগে মশলাটা আলাদা করে কষাই। আর এখানে আমার বড় বড় মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা দেখলে আমার আর তরকারি রান্না করতে ইচ্ছা করে না। আমার মনে হয় একটু গরম গরম ভাতের সাথে একটু তেল জাতীয় যে মাছগুলা, মানে যে পিসের সাথে তেল বেশি থাকে ওই পিস দিয়ে একটা কাঁচামরিচ ডইলে গরম গরম ভাত দিয়ে মাছ ভাজি দিয়ে খাইতে আমার কাছে মনে হয় যে খুব ভাল লাগবে। আসলেই ভাল লাগে খাইতে। সবসময় মুখেই কই, কখনো গরম গরম ভাত দিয়ে এরকম বড় বড় পিসের মাছ ভাজি খাই না, সবসময় খালি কই আর কি। তারপর এখানে আমি আজকে ডিমের একটা নতুন রেসিপি বানাবো, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ডিমের নতুন রেসিপি বানানোর জন্য প্রথমে ডিমটারে যেভাবে অমলেট করি সেইভাবে ভেজে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে প্রথমে ডিমটারে সুন্দর করে ফাটাই নিলাম। তারপরে যে প্যানের মধ্যে দেখেন যেভাবে ডিম ভাজি করি, মানে অমলেট করি, সেইভাবে অমলেটটা বানিয়ে পিস পিস করে কেটে নিব। এখানে আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। এখানে দিলাম একটু ধনিয়া আর জিরে গুঁড়া। এখন লবণটা টেস্ট করব। আর এখানে কিন্তু আমি ভেন্ডিটা এখনও অ্যাড করি নাই, যেহেতু ভেন্ডি আমার ভাজা করা ও সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে এটা মাছ দেওয়ার পরে নামানোর একটু আগে আমি দিব। তো এখন এই যে ভেন্ডি দিয়ে নামিয়ে ফেলাইলাম। তরকারিটা খেতে এত ভালো হয়েছিল, আসলে আমার আইডিয়া ছিল না যে ভেন্ডি দিয়ে এত বড় মাছের তরকারি খাইলেও খুবই ভালো লাগে। তো আপনারাও খাইতে পারেন। অনেক সময় একই রকমের মাছ, একই রকমের সবজি খাইতে খেতে ভালো লাগে না। এরকম কিন্তু বিভিন্ন রকমের সবজি দিয়ে যে কোনো ধরনের মাছ দিয়ে খাইতে পারেন, ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর হচ্ছে এখানে আমি আজকে একটু মাংস রান্না করতেছি একদম অল্প করে। তো আপনাদের তো প্রথমেই বললাম যে আজকে একটু বেশি আইটেম করব, কিন্তু অল্প অল্প করে করব। তো এখানে মাংসটা খাইতে আজকে একটু অন্যরকম টেস্ট হয়েছিল, জানি না কেন হয়েছিল। একটু অল্প রান্না করছি না, খাইতেও একটু অন্যরকম হয়েছিল। তো এখানে আমার ডিমের তরকারিও প্রায় আমার শেষ পর্যায়ে এসে পড়ছে। ডিমের তরকারিটা কিভাবে করছি আমি একটু বলি। প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে জল দেওয়ার পর অমলেট করা ডিমগুলো দিয়ে সবশেষে একটু গরম মশলা গুঁড়া দিছি। ডিমের তরকারিটা খেতে এত ভালো হয়েছিল, আসলে আমি ভাবছিলাম যে জানি না খাইতে কেমন হবে, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। যেভাবে ডিম ভুনা করেন সেমভাবে করবেন, শুধু ডিমটারে অমলেট করে রান্না করবেন।
এইখানে আমি আরেকটা রেসিপি করতেছি, এটার নাম কি আসলে আমি জানি না। এটা কাঁকরোল দিয়ে বানাইতেছি। ভেতরে মানে কাঁকরোলের ভেতর থেকে যে বীজগুলো থাকে বা মাংসটা থাকে সেটা বের কইরা তারপর হচ্ছে সেই মাংসের সাথে একটু ডিম সেদ্ধ করা ছিল, ওইটা সুন্দর করে ভাইজে একটা পুর বানাইছি। তারপরে যে কাঁকরোলের ভেতরে সেই পুরটা ভইরা এটা পাকোড়ার মতো করে ভাজি করব। ইউটিউবে বিভিন্ন ধরনের রেসিপি দিছি কাঁকরোল দিয়ে, মানে পুর ভরে ভরে বিভিন্নভাবে ভাজে। তো আমার ফ্রিজে একটা সেদ্ধ করা ডিম ছিল, তাই ভাবলাম যে এই ডিমটার একটু কাজে লাগাই। তো যেহেতু কাঁকরোল দিয়ে একটা রেসিপি বানাবো চিন্তা করছি, তাই ভাবলাম এই রেসিপিটা করে দেখি কেমন লাগে খাইতে। তার জন্য আর কি এই সিদ্ধান্ত নিয়ে, আর জানি না খেতে কেমন লাগবো, মনে মনে আশাবাদী যে খারাপ লাগবো না। ডিম না দিয়ে এর মধ্যে মাছ দিলে মনে হয় ভালো হইতো, কারণ ডিমের তো আসলে ফ্লেভার এত স্ট্রং না, মাছ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসতো। এখন দেখা যাক, না খাইলে তো বোঝা যাইব না। মাঝে মাঝে নতুন খাবারও ট্রাই করার দরকার আছে। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, অনেক কিছুই রান্না করছি। সব শেষে আপনাদের দেখাবো কি কি রান্না করলাম। তো এখানে আমি যেটা করতেছি, মাছের ঝোলটা এখন আমি সুন্দর করে একটা বাটির মধ্যে বাড়তেছি। আজকে স্টিলের বাটিতে বা থালা বাসনে খাবো না, আজকে ভাবলাম একটু কাঁচের থালা বাসন বের করি, কারণ হচ্ছে যে সব কিছু কি মেহমানের জন্য রাখবো, মাঝে মাঝে নিজেদেরও বের করে করে খাইতে হয়। তো এখানে আমি বড় মাছের যে ঝোলটা করছি না, ওইটা এই বাটির মধ্যে নিব। তো ভাবলাম নিলে একটু দেখতেও ভালো লাগবে, আর মাঝে মাঝে একই বাটিতে রান্না করা খাবার খেতেও ভালো লাগে না। মানুষ কিন্তু খুবই রুচিশীল। একই বাটিতে যদি প্রতিদিন আপনি রান্না করে খাবার রাখেন না, আপনার খাওয়ার সময় মনে হবে যে খাবারই খান না কেন, মানে অন্যরকম একটা ফিলিং আসবো না। আর যদি একটা নতুন থালা বাসন বের করেন বা কাঁচের থালা বাটিতে রাখেন রান্না করা খাবার, তাহলে কিন্তু খাওয়ার সময় যে আপনার খাবারের উপর দৃষ্টিটা পড়বো না, তাতে দেখবেন যে একটা চোখের যে শান্তি বা অন্যরকম একটা ফিল আসে। এর জন্যই মানুষ আসলে থালা বাসন চেঞ্জ করে করে ব্যবহার করে। সব কিছুর ক্ষেত্রে আসলে মানুষের পরিবর্তনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি মাংসটা একটা বাটিতে বেড়ে নিলাম। মাংসটা পরিমাণে খুবই কম ছিল, আজকে একদম অল্প করে রান্না করছি। যেহেতু অনেকগুলো আইটেম আজকে করছি, এর জন্য ভাবলাম অল্প অল্প করে অনেকগুলো করি। তো কি কি করছি আপনাদের একটু বলি। এই যে দেখেন মাংসের ঝোল, বড় মাছের ঝোল, তারপর হচ্ছে ডিম অমলেট করে একটা তরকারি রান্না করছি, মসুর ডালের ভর্তা ছিল, তারপরে এখানে একটু ফল কেটে নিছি। এই হয়েছে আমার খাবারের মেনু। ও সাথে হয়েছে পটলের পাকোড়া করছিলাম, কাঁকরোলের ভেতরে পুর ভরে এক ধরনের পাকোড়া করছিলাম। মানে খাবার দাবার যতটা সম্ভব চেষ্টা করছি একটু এলাহি কিছু করার। তো একা মানুষ এর চেয়ে বেশি আর পারি নাই। এইটুকু হয়েছে আজকে দুপুরের আয়োজন। ভাবলাম একটু ভালো মন্দ রান্না বান্না করে নিজেকে নিজে খাওয়াই।
এত কিছু খাওয়ার পর সন্ধ্যাবেলায় আবার খিদা লাগছে। আমরা ভাই খাদক মানুষ, আর খাবার ভিডিও তারাই বানায় যারা খাইতে পারে, বুঝছেন? আমরা খাবার ভিডিও বানাই মানে আমরা খাইতে পারি। তো সন্ধ্যাবেলায় খিদা লাগছে, আমার ভাইকে বলছিলাম একটু নাস্তা আনার জন্য, সে বাইরে থেকে দেখি আবার সমোচা নিয়ে এসে গরম গরম কচকচা মুচমুচা। এখানে বের করতে না করতে দুইজন, এই যে আমার দুইটা ছোট ছোট খাদক দুজনে এসে হাজির। সমোসা হচ্ছে ঈশান এবং সারার দুজনের খুবই প্রিয় একটা খাবার। এই সমোসা দেখলে ওরা পাগল হয়ে যায়। তো এখানে দুইটা প্লেটের মধ্যে আমি বাইরে নিলাম। এখন আমরা সন্ধ্যাবেলার নাস্তাটাও খেয়ে ফেলাই, মানে সন্ধ্যাবেলার খাবারটাও খেয়ে ফেলি আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।